সৌদি আরবে নানান গোনা আছে আমি জানি আমি নিচেও ছিলাম কিন্তু ওখানে প্রকাশ্য শিরিক আর বেদাত নেই খোদ যারা সৌদি আরবে নানান গোনা করে আমিও মেনে নিলাম ওরা করে কিন্তু শিরিক আর বেদাত এই গোনাটা ওরা যারা ওই দেশের বাসিন্দা করে না শিরক বেদাত নেই তা না করে ভারতের লোক পাকিস্তানের লোক বাংলাদেশের লোক যে করে এজন্য ওরা আমাদের কি বাস্তবতায় দেখেছি আমাদের দেশে বিশ বছর বয়স হয়ে যাচ্ছে পেটে বোম মারবেন কোরআন পড়তে পারো হাতিস পড়তে পারো বলে না এখনো শুরু করেনি অথচ ওরা জন্মের পরে ওদের হাতে কোরআন তুলে দেয় দেখ মদিনের মসজিদে নববীতে ছোট ছোট মানুষ বাচ্চা পাঁচ বছর ছয় বছর মায়ের সাথে বোনের সাথে নামাজ পড়তে এসেছে দেখি খেলা করছে চিন্তা করলাম খেলাধুলার সময় তো ছেলেমেয়েরা গালি গালাজ করে একজন আরেকজনকে ধরতে যায় বলছেন সবহান আল্লাহ আলহামদুল্লাহ তার মানে একজন আরেকজনকে ধরে যখন ফেলে বলছে আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহ বলেন সবহান আল্লাহ আমাদের দেশের ছেলেমেয়েরা খেলা খেলে ধরতে যায় যদি ধরতে না পারে গালি দেয় আমি না গালিটা বলতে পারলাম না ওরা ছোটকাল থেকে জন্মের পরে হাতে কোরআন তুলে দিয়েছে ওদের মাতৃভাষা যেহেতু আরবি এই জন্য আর আমাদের মতো বাংলায় পড়া লাগে না আরবি পড়লেই বসে সে কি বলতে চায় আল্লাহ আমরা যেহেতু এটা পারি না আর রমজানে একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে বাড়ি যান একেবারে পাকা পক্ত সিদ্ধান্ত নেন তিরিশ দিনে অন্তত পোড়া কোরআন আমি বাংলায় শেষ করবই বলেন আমিন الله رب العالمين قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا নবী আপনি বলেন দুনিয়ায় যত সাগর আছে সব সাগরের পানি যদি কেউ কালি বানিয়ে ফেলে দুনিয়ায় যত গাছ আছে সব গাছ যদি কলম হয়ে যায় দুনিয়ার জিন আর ইনসান মিলে যদি লিখতে শুরু করে কিয়ামত হয়ে যাবে কোরআনের ব্যাখ্যা লিখা শেষ হবে না এই তো বলছি এক আয়াতের সাইর ভাগের এক ভাগে কি আছে মন দিয়ে কান খাড়া করে শনেন কিছু হলেও নিয়ে যেতে পারবেন। ইননা ৃদ্যাতাশুহরিরিংদাল্ল, হসে না আসার সাহা রংফি কিতা বিল্লা, অবশ্য আল্লার নিকটে। গণনার দিক থেকে মাসের সংখ্যা বারোটা এটা তিনি লিখে রেখেছেন তার কিতাবে আর বা আল্লাহ আল্লাহ বলেন যেদিন আমি আসমান আর জমিন তৈরি করি ওই দিন আমার কিতাবে মাসের নাম বারোটা আমি আল্লাহ নিজে লিখে রেখেছি বলেন সবহান আল্লাহ তার ভেতরে চারটা মাস পবিত্র উত্তম এটা আয়াতের বাংলা অর্থ ছিল এবার আসেন আল্লাহর ভাষা এ যেই দিন তৈরি করেন সেই দিন কিন্তু বারোটা মাসের নাম কোরআনে লিখা এখানে কিতাব উঠল মানে আল্লাহর কিতাব কোরআন শরীফ তার মানে দুনিয়া তৈরি হওয়ার আগেই কোরআনে কারিম তৈরি হওয়া ছিল কথা বলেন না কেন ইহাদের ব্যাখ্যায় পড়েছি এ পৃথিবী তৈরি করার পঞ্চাশ হাজার বছর আগে মহান আল্লাহ নিজের কণ্ঠ দিয়ে তেলাওয়াত করে শুনিয়েছিলেন ওই সময় তেলাওয়াত শোনার পরে বলেছিল মহান আল্লাহ এই কোরআন সাঁতের ওপরে নাসিল হবে ওই জাতি কত ভাগ্যবান যে জহব্বা এটা তেলাওয়াত করে ওই জহব্বা কত ভাগ্যবান যে কান এটা শ্রবণ করবে ওই কান কত সৌভাগ্যশালী যে চোখ এটা দেখবে সেই চোখ কত সৌভাগ্যশালী সেই জাতি জাতি কিন্তু আমরা আমাদের আগে হাজার হাজার দুনিয়া থেকে বিদায় নিয়েছে কেউ এই কোরআন পায়নি কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন এই কোরআনে কারিমের ভেতরে বারোটা মাসের নাম সেদিন দুনিয়া তৈরি করেন ওই দিন লিখে লিখেছিলেন তার ভেতরে সাবান মাস একটা নাকি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মহরম সফর এভাবে যে বারোটা মাস আছে এই বারোটা মাসের নাম আল্লাহ নিজে বানিয়েছেন শাবান এটা আল্লাহর বানানো নাম কোথায় লিখেছিলেন দুনিয়া যেদিন তৈরি করেন ওই দিন তার মানে সাবান মাসের বয়স দুই পাঁচ দশ বছর পঞ্চাশ বছর না কোটি কোটি বছর আল্লাহ বলেন মেনহা আর বাদন এর ভেতরে চারটা মাস পবিত্র তাফসিরে আমি চারটা মাসের ভেতরে মহরম পেয়েছি জিলহজ পেয়েছি জিলকত পেয়েছি কোন কোন মফাসের নিকরাম রমজান কে কেউ সাবান কে কেউ রজব কে বলেছেন তার মানে সাবানটাও আছে এটা একটা পবিত্র মাস এই হিসাবে বিশ্বনবীর স্ত্রী হাজরাতে আয়সা বলেন এ মাস যখন আসতো নবীজি তখন তোর জোড় আরম্ভ করতেন অন্য মাসের তুলনায় রমজানের পরে সব চাইতে বেশি রোজা নবীজি সাবান মাসে রাখতেন কয়েকদিন আগে যে দিবস চলে গেল লাইলাতুন নেসফেমিন সাবান সাবে বরাত নামে আমাদের উপমহাদেশে যেটা অপরিচিত সাবে বরাত আসলে শব্দটা করান হাদিসের না লাইলাতুন তুন সাবান এইটা হাদিসের শব্দ বিশ্ব নবী মাসে এত বেশি মর্যাদা দিয়েছেন দাম দিয়েছেন হজরতী আয়সা বলেন নবীজি মনে হয় সারা মাসই রোজা রাখবে কেন এটা করতেন তিনি ফামাং সাহিদামিংকম সাহারফ আল আল্লাহ আল্লাহতালা বলেন তোমাদের ভেতরে কেউ যদি রমজান মাস পায় এসে যেন অবশ্যই রোজা রাখে এ ঘোষণাকার এই ঘোষণাকে সামনে নিয়ে আগের মাসে এনভিজি ট্রেনিং হিসাবে এ সাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন তাহলে আমাদের উচিত হবে মাসের এসে কয়দিনই আছে অন্তত এ মাসের গুরুত্ব অনুধাবন করে ট্রেনিং হিসাবে হলো রোজা রাখা যদি সুস্থ থাকে কথা বুঝতেছে তাছাড়া যে কাজগুলো অধিরঞ্জিত করে ফেলি আমরা বিভিন্ন হাদিসের নাম নিয়ে আহলে হাদিস নাম নিয়েছে এটা বাড়াবাড়ি করতে করতে এরা এমন পর্যায়ে সাড়া করতে করতে পৌষিয়ে যায় এটার দাম সাবান বলে কিছুই নেই না এটা হাদিস দ্বারা প্রমাণিত আবার কিছু সন্নি আছে গরম সন্নি ঠান্ডা সন্নি মেঠা সন্নি এই মানুষগুলো এটা নিয়ে বাড়াবাড়ি করতে করতে এমন জায়গায় পৌঁছিয়ে যায় মনে হয় যে সবে কদরের উপর তুলে ফেলবে অথচ সবে কদর কোরআন দিয়ে প্রমাণিত আর নেসফে সাবান এটা হাদিস দিয়ে প্রমাণিত কোন দিন কি মনে হয় আপনার যে কোরআনের উপরে হাদিস উঠতে পারবে কথা বলেন না কেন সুতরাং যার যে জায়গাটা ওখানে রাখা লাগবে সাড়া সাড়িও করা যাবে না বাড়াবাড়ি করা যাবে না অকাদালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা আল্লাহ পাক বলেন তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছি মধ্যম পন্থা হিসাবে মধ্যমপন্থী জাতি বানিয়েছি বাড়া বাড়ি করবানা সাড়া সাড়ি করবানা মাঝখানে থাকবো যেন আমাদের রসিদের সাবান মাসের আসল সন্ন্যত যেটা বেশি বেশি সতী পারেন রোজা রাখেন কি করবেন বলেন বলেন এ পবিত্র মাসকে যদি সম্মান দিতে চান ওই জামানার কাফেররা শাবান মাসকে রজব মাসকে মহরম মাসকে জিলকদ মাসকে জিলহজ মাসকে সম্মান দিত কি করে তাদের মারামারি ঝগড়া তাদের যুদ্ধ বিগ্রহ কাটা কাটি তারা বাদ দিয়ে দিত এই চার মাসে বলতো না এগুলো করব না এই মাস চলে যাক তারপরে তোর সাথে মারামারি হবে এই চার মাসে তাদের মামলা মোকদ্দমা বন্ধ ছিল তাফসির ইবনে কাসির চিন্তা করে নয় জামানায় ওরা বেদিন কাফের বেইমান কিন্তু এ মাস সম্মান দিয়েছে যে মারামারি চলছে কাটা কাটি চলছে মাসের পরে মাস চলছে কিন্তু এই মাস এসে গেলে বলতো ঠিক আছে বাদ এ মাস চলে যাক তারপরে তোরে দেখছি তারা যদি এভাবে সম্মান দিতে পারে কাফের হয়ে আমরা যারা কোরআনে বিশ্বাস করি রসুলের উম্মত দাবি করি শাবান মাসে আমাদের ও যাদের মামলা মোকদ্দমা চলছে বন্ধ করার দরকার কিসের হালুয়া রুটি আপনি সাবান মাস পালন করছে। এইটা করে যার সাথে মারামারি গন্ডগোল চলছে এটা এই মুহূর্তে বলেন ভাই ঠিক আছে বন্ধ চলে যাক তারপরে দরকার শুরু করব। কথা করবো তারা বড় বড় গনার কাজগুলো ছেড়ে দিচ্ছে এই মাসের সম্মানে অথচ এই মাসে আমরা দেখতে পাচ্ছি জালেমে জালেমে মিল হয়ে যাচ্ছে আর আলেমে আলে মে দ্বন্দ্ব এই মাসটা আসার পরে দেখছি এই দেশের আলেমদের ভেতরে দ্বন্দ্ব বেড়ে গেছে অথচ দ্বন্দ্ব করা হালাল না হারাম আর জরে। মিথ্যা মামলা দেওয়া হালাল না হারাম ওরা যদি ওই মিথ্যা মামলা বন্ধ করতে পারে কাফের হয়ে আপনি কেন আলেম হয়ে এক আলেমের পেছনে দ্বন্ধ করে সময় নষ্ট বন্ধ করতে পারবেন না এই মুহূর্তে যারা এটা ভিডিও হচ্ছে কালকে ছড়িয়ে যাবে সারা দেশে আলেমদেরকে বলছি অন্ত সাবান মাস্টার চড়িয়ে যাক আপনি গন্ডগোল করবেন মারামারি করবেন ফতোয়াबाजी করেন এর পেছনে ওর পেছনে বাস দেবেন দেন তবে এই সেই পবিত্র মাস্টার তো চড়িয়ে যাক আর যাদের নি আপনি কথা বলেন আরে ভাই তারা তো মারা গেছে উস্তাদ মরহুম মাওলানা মওদূদী সে কত বছর আগে মারা গেছে যদি এ মাসকে সম্মান দিয়ে তাদের কবিরা গোনা সেগুলো ওগুলো বন্ধ করে দেয় এ দ্বন্দ্ব তৈরি করা এ মত পার্থক্য তৈরি করে দল পার্থক্য করা তো হারাম এ কবিরা বলেন এই কবিরা গোনা এখনো যারা চালু রেখেছেন আপনি কোন ধরনের আলেম আমার তো বুঝে আসছে আমাদের উচিত হবে এই মাসকে সম্মান দিতে হলে আমি আব্দুল বাড়ি রশিদ ভাইয়ের যে শ্বশুর মাওলানা বজল রশিদ মিয়া ওনার ওখানে বিশ সালে মনে হয় একবার গিয়েছিলাম ওনার মাদ্রাসায় কাহালু পাসপিরে তখন আমার আয়াত ছিল আলোচনা জালিকা লিকা ইম সাহী রল্ল হি ফাইন নাহা তাক ফাইন নাহা ফাইন নাহা তাকবাল কলু আল্লাহর বিভিন্ন নিদর্শন যেগুলো আছে আল্লাহর বিভিন্ন নিদর্শনকে যদি কেউ সম্মান দেয় সে যেন বসাতে চায় সে যেন প্রমাণ করতে চায় যার ভেতরে আল্লাহর তাকওয়া আছে আল্লাহর নিদর্শনের ভেতরে এই সাবান মাস আছে না নেই যে মিনহা আর হুরুম হরুম এই বারোটা মাসের ভেতরে চার মাস পবিত্র তার ভেতরে সাবান মাস একটা মফা শ্রেণী গ্রাম লিখেছেন আপনি কাশির সুতরাং আমরা যদি এই আল্লাহর নিদর্শনকে সম্মান দিতে চাই কাফেররা সম্মান দিয়ে যদি হারামি খারাপি কাজ বন্ধ করে দিতে পারে আমরা পারি না সুতরাং গেবত যারা করছেন এই দেশে এই গেবত বন্ধ করা লাগবে যারা তালা তালি করছেন এর কথা ওর কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করছেন এটা বন্ধ করা লাগবে আজ বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব কি নিয়ে শুধু কথা কাটাকাটি আসলে খাতাকায় হাত দেবেন সে আসল কথা পাওয়া যাবে না এর কথা ওর কানে এর কথা ওর কানে কানা কানি শুনে শেষ পর্যন্ত বউ শাশুড়িকে দেখতে পারে না শাশুড়ি বড় পরে রাগ করি আছে এই কথা বলেন না কেন নাকি এলাকায় শুরু হয়নি এটা সম্মানিত মা বোনের এটা যে কত বড় অপরাধ আপনি টের পাচ্ছেন না আজ বউ শাশুড়ির ভেতরে মিল নেই মহব্বত নেই ভালোবাসা নেই শুধু এই তালাতালি করার কারণে এই কান কথা করার জন্য যারা এই কান কথা শোনেন এটা বন্ধ করেন ভাই মা বোনেরাও এটা বন্ধ করা লাগবে আজকে থেকেই তাও বা করে না যদি সঠিক না হয় আমি দরকার বৌমাকে জিজ্ঞাসা করব। যে এরকম কথা তুমি বলো কিনা একটা প্রমাণ করতে চান দেখেন মিথ্যাবাদী ধরা পড়ে যাবে তখন আর তালাতালি করে কেউ পাবে না কথা যে এর কাছে লাগানো সম্পর্ক নষ্ট করা কানে কানে কথা শোনা এই কাজটা যে হারাম অনেকে জানেই না মনে করে এ আর কি মদ খাওয়া যেরকম হারাম মানুষের সম্পর্ক নষ্ট করা এরকম হারাম একথা বলেন ওরা যদি এই পবিত্র মাসের সম্মানে মদ খাওয়া ছেড়ে দিতে পারে কাফের হয়ে আমরা এ তালাতালি তালি বন্ধ করতে পারি না জীবন চলে যাক তাও আমি কারো গেবত করব না কারা কারা রাজি আছেন দেখি হাত তোলে নি কে দেখেন তো আহ এ মাহফিল সাকসেস আলহামদুলিল্লাহ যদি মেনে নিতে পারে না আর যদি শুধু স্বামী আনার নিচে থাকে বাইরে গেলে আবার হবে আমার মনে হয় মেয়েরা হাত চলেছে কালো বোরকা পরে আপনি জান্নাত চলে যাবেন না মানুষের অধিকার নষ্ট করছেন এই সম্পর্ক নষ্ট করার মাধ্যমে যতদিন পর্যন্ত তার কাছে মাপ না আসাবেন ততদিন আপনার ওই নামাজ রোজা পর্দা দিয়ে আপনি জান্নাত দিতে পারবেন না এই পবিত্র মাসের সম্মানে হারাম কাজ যেগুলো আছে আমরা ছেড়ে দেব ইনশাআল্লাহ আরেকটা কাজ করা যায় যাদের টাকা আছে শুধু حلو আর ডিখেই মনে করছেন এই দিন ভালো খেতে পারলে সারা বছর ভালো খাওয়া যায় না বাস্তবতা হচ্ছে কওম তুম খায়রা উম্মাতে ন উখরিজাতলিন না সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে আছে তোমাদেরকে আমি শ্রেষ্ঠ জাতি হিসাবে duniaয় বের করেছি তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ জানো তোমরা মানুষের উপকার করবা মানুষ হয় যদি কেউ মানুষের উপকার না করে ওকে মানুষ বলা যায় না সুতরাং এই শাবান মাসে চলে যাচ্ছে আর কয়টা দিন আছে মাত্র 8 9 দিন আছে দেখতে দেখতে মাসটা চলে যাচ্ছে আপনি কি করলেন এই পবিত্র মাসে একে সম্মান দেওয়ার জন্য যদি টাকা পয়সার মালিক হয়ে থাকেন আশা করব দশটা মানুষের কর্মসংস্থান তৈরি করবেন কথা বুঝতেছে আপনাকে আমি দান করতে বলছি না এই মাসে টাকা যদি ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে আপনার কোটি কোটি টাকা আপনি হিসাবও রাখেন না অন্তত টাকা যাদের পড়ে আছে টাকাগুলো তোলেন একটা ওয়ার্কশপ তৈরি করেন একটা ফ্যাক্টরি বানিয়ে দেন দশটা সেলো মেশিন কেনেন দশটা ইজি বাইক কেনেন ভ্যান রেকশা কিনে মানুষকে দিয়ে দেন বিশটা গরু কিনে মানুষকে বলেন যে ভাই পশু পোষ মানাও তুমি নিজে রেকশা চালাও ভ্যান মাসে মাসে আমার এই টাকা দিয়ে দিও আপনার টাকায় টাকা বাড়তে থাকবে মাঝখান থেকে একটা মানুষের কর্মজীবন তৈরি হয়ে যাবে আল্লাহর কসম এ কাজগুলো যদি আজ বাংলাদেশে যারা ধনী আছে এরা যদি সবে বরাত নেসফে সাবান সাবান মাসের সম্মানার্থে এই কাজগুলো আমরা করতে পারতাম এদেশে অনেক গ্যাংস্টার যারা আছে এটা বন্ধ হয়ে যেত আজ জীবন মানুষের নষ্ট হয়ে যাচ্ছে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে পর্যন্ত করছে না মানুষটার এ একটা কর্মসংস্থান তৈরি করে দেন দেন কর্মজীবন বানিয়ে এ লোকটা আর চিন্তায় করবে না হতাশা যুযুক্ত জীবন নিয়ে দুনিয়ায় বেঁচে থাকবে না আল্লাহর কাছে ওই মানুষটাই উত্তম যার দ্বারা মানুষের কর্মসংস্থান তৈরি হয় জোরে বলেন আল্লাহ যারা ধনী মানুষদের উচিত সাবান মাস পালন এইভাবে করা আল্লাহ আমাদেরকে এ মাসের সম্মান এভাবে দেওয়ার তৌফিক দিন বলে না আমিন এ মাসের পরে যে মাস আসছে ওয়েলকাম জানানো দরকার তার নাম রমজান তার নাম কি নবীজি বলেন এ মাসে যদি কেউ একটা নফল আদায় করে অন্য মাসে একটা ফরজ আদায় করার মতো স্বভাব হয় একটা ফরজ যদি কেউ আদায় করে সত্তরটা ফরজ আদায় করার স্বভাব হয় রোজাদারের মুখের গন্ধ পর্যন্ত আল্লাহর কাছে মেশ কম্বরের চাইতেও বেশি দামি রোজাদারের জন্য একটা যখন ইফতারি করে বা ঈদের দিন যখন নামাজ পড়ে বাড়িতে আসে ওই সময় একটা খুশি আর যখন কেয়ামতি আল্লাহ নিজে তাদের সাথে নিজে এসে সাক্ষাৎ করবেন ওই সময় আল্লাহ রব্বুল আলমিন রায়ান নামে একটা দরজায় বানিয়ে রেখেছেন শুধু রোজাদার ছাড়া ওখান দিয়ে কেউ যেতে পারবে না এই যে এত কথা রোজার ব্যাপারে করা কোরআন শরীফের ভেতরে নামাজের ব্যাপারে কথা আছে কিন্তু নামাজ কয় রাকাত পড়া লাগবে কিভাবে পড়া লাগবে এ কথা কোরআনে আল্লাহ দেয়নি জাকাত দেওয়া লাগবে কতটুকু সম্পদ হলে কতটুকু দেওয়া লাগবে কথা কোরআনে নেই হাদিসে আছে এ কথা বুঝতেছেন হজ করা লাগবে কয়টা করা লাগবে কিভাবে ফরজ আদায় করা লাগবে ওয়াজিব আদায় করা লাগবে কোরআনে নেই কোরআনে শুধু একটা বিধানের কথা পুরো একটা রুকুতে আল্লাহ ডিটেলস দিয়েছেন সেটা সাউম বা রোজা কিভাবে করবেন কি কয় কয় রকম করে করা যায় কত রকম কিভাবে কোথায় থাকলে রোজা করা লাগে না কখন রোজা ভাঙা যায় পুরো নিয়ম দিয়েছেন আল্লাহ রোজার ব্যাপারে তাহলে বোঝা যাচ্ছে এই বিষয়টা আল্লাহর কাছে অনেক দামি সামনে যেহেতু আর আট নয় দিন আছে জীবনে আর সামনে পাবেন কিনা বলা যায় না এর ভেতরে একটা আলফে সাহার যেটা হাজার হাজার মাসের চাইতে উত্তম এখানে আলেম আসেন যারা তাদেরকে বলছে এখানে কিন্তু আল্লাহ আলফন অহিদন দেননি যে এক হাজার মাস না আলফোন শাহরুল এটা হাজার হাজার মাসের চাইতে উত্তম কত উত্তম এটা আমাদের মাথায় ধরবে না এত ফসিলত আল্লাহ আল্লাহ বর্ণনা করেছেন রমজানের কিসের কারণে এই সেই মাস যার নাম রমজান যে মাসে আল্লাহ কোরআন নাসিল করেছেন সুতরাং বিয়েতে যেমন বরের দাম সব চাইতে বেশি এক হাজার বর যাত্রী আছে তার ভেতরে বরের দাম বেশি এই বারোটা মাসের ভেতরে আমার আল্লাহর কাছে করার নাজিল হওয়ার কারণে রমজানের দাম বেশি হয়ে গেছে বলেন সবহান আল্লাহ তাহলে হাজার হাজার মাসের চাইতে উত্তম একটা রাত আপনি সামনে পাবেন নবী যে মাসগুলো পেলে দোয়া করতেন আল্লাহ হুম্মা বাল্লিক আল্লাহ হুম্মা বারিক লানা ফে রাজা বাবা সাবান ও বাল্লিক না রমাগন রজবার সাবানের বরকত আমাদেরকে দান করো আর রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দাও কারণ রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি হয়ে গেলে আমার নেকি কামাই করা সহজ হবে বলেন সোবহান আল্লাহ আমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকি রমজানে পোড়া রমজানে অন্তত করানে কারিমের আর যারা পারেন না শেখার জন্য চেষ্টা চালান যদি আপনি শিখতে শিখতে আলিফ বা তাসা শেষ না হয় মারা যান আপনি তালবে হয়ে মরবেন বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে আর যারা আরবি পড়া শিখে ফেলেছেন তাদের উচিত হবে পোড়া রমজানটাকে কাজে লাগিয়ে পোড়াটা মাতৃভাষায় একবার হলো আপনি শেষ করবেন কি কথা বুঝতেছে বছর জেলে থাকার সময় আমি প্রায় পঁচাত্তর বারের উপরে মাতৃভাষায় পড়া কোরআন শেষ করি আমার আয়ত্ত করে ফেলেছি আপনি যদি একবারও করতে পারেন পরা তিরিশ দিনের ভেতরে দেখবেন আপনাকে দিয়ে ভবিষ্যৎ জীবনে কেউ শিরিক বেদাত করাতে পারবে না এদেশে শিরিক আর বেদাত মানুষ করে এই কারণে কারণে এটা জানে না আল্লাহ আয়াদের শেষা দিয়েছেন ওহদাল্লিন নাসি অবাজ্জিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান এটা সত্যে তার পার্থক্যকারী কিতাব সুতরাং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা বেদাত কোনটা ঈমান আপনি এটা যদি মাতৃভাষায় জানেন পড়তে পারবেন বুঝতে পারবেন আপনাকে দিয়ে কেবার শিরিক বেদাত করাতে পারবে না আ সৌদি আরবে অন্যান্য গোনা আছে আমি জানি আমি নিজেও ছিলাম কিন্তু ওখানে প্রকাশ্য সিঁড়ি কার বেদাত নেই খোদ যারা সৌদি আরব হা অন্যান্য গোনা করে আমিও মেনে নিলাম ওরা করে কিন্তু সিঁড়ি আর বেদাত এই গোনাটা ওরা যারা ওই দেশের বাসিন্দা করে না শিরিক বেদাত নেই তা না করে ভারতের লোক পাকিস্তানের লোক বাংলাদেশের লোক যে করে এজন্যে ওরা আমাদের কি বাস্তবতায় দেখেছি আমাদের দেশে বিশ বছর বয়স হয়ে যাচ্ছে পেটে বোম মারবেন কোরআন পড়তে পারো হাদিস পড়তে পারো বলে না এখনো শুরু করেনি অথচ ওরা জন্মের পরেই ওদের হাতে কোরআন তুলে দেয় দেখ মদিনের মসজিদে নববীতে ছোট ছোট মানুষ বাচ্চা পাঁচ বছর ছয় বছর মায়ের সাথে বোনের সাথে নামাজ পড়তে এসেছে দেখি খেলা করছে চিন্তা করলাম খেলাধুলার সময় তো ছেলেমেয়েরা গালি গালাজ করে একজন আর একজনকে ধরতে যায় বলছে সবহান আল্লাহ আলহামদুল্লিল্লাহ তার মানে একজন আরেকজনকে ধরে যখন ফেলে বলছে আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহ বলেন সবহান আল্লাহ আমাদের দেশের ছেলেমেয়েরা খেলা খেলে ধরতে যায় যদি ধরতে না পারে গালি দেয় আমি না গালিটা বলতে পারলাম না ওরা ছোটকাল থেকে জন্মের পরে হাতে করান তুলে দিয়েছে ওদের মাতৃভাষা যেহেতু আরবি এই জন্য আর আমাদের মতো বাংলায় পড়া লাগে না আরবি পড়লেই বসে যে কি বলতে চায় আল্লাহ আমরা যেহেতু এটা পারি না আর রমজানে একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে বাড়ি যান একেবারে পাকা পক্ত সিদ্ধান্ত নেন তিরিশ দিনে অন্তত পোড়া কোরআন আমি বাংলায় শেষ করবই বলে নামিন পারবেন তো ইনশাআল্লাহ এর পরের শব্দটা ছিল জালিকারদিনুল কাইয়িম এটা আরো গুরুত্বপূর্ণ এর পরে ফালাত আসলিমা ফীহিন আনফুসাকুম এটা আরো গুরুত্বপূর্ণ এর পরে যত শব্দ আছে আকাতিলুল মুশরিকিন আকাফ ফাতান এটা এর চাইতে আরো বেশি গুরুত্বপূর্ণ কামা ইকাতিলুনাকুম কাফ এক একটা শব্দ এক একটা সাগরের মতো আমার আজ মাহফিল যেহেতু আজকে এটা না বাড়ি ভাইয়ের সম্মানে শুধু এসেছিলাম আজকে ডোমন পুকুর কামিল মাদ্রাসা শাহজাহানপুরে ওই মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদীর ওই মাহফিলটা দশটায় ওঠার কথা এখন দশটায় বাজে যেতে যতটুকু সময় লাগে আমি আজকের মতো আপনাদের হাতে পায়ে ধরে মাফসে শেষ করে দিচ্ছি মাফ করেন আগামীতে এই মাহফিলটা একটা নেবেন শুধু রাতের বেলা আমি আল্লাহ মামিন আরব্বুল আলমিন হাজার হাজার বান্দা বান্দি বড় আশা নিয়ে এসেছিল কোরআন শোনার জন্যে তো মেয়েদেরকে একেবারে খালি হাতে ফেরত দিও না মনের যায় যাশাগুলো পূরণ করে দাও এ মাহফিল বাস্তবায়নের জন্য যারা শ্রম দিয়েছে এদেরকে তুমি মাফ করে দাও যারা কষ্ট করে এসেছে আল্লাহ এদের বাড়ি পর্যন্ত চাওয়া আশাই ছাওয়া পরিপূর্ণ করে দাও এদের রোগ শোক থেকে তুমি বাঁচাও স্বামী স্ত্রীর ভেতরে আমাদের মিল মোহাম্বত পয়দা করে দাও